Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখতে দেখতে একটা সপ্তাহের শেষ হয়ে একটা সপ্তাহে শুরুও হয়ে গেল, মানে আজ হচ্ছে মানডে। সকালে উঠেই কাজে লেগে পড়েছি। আসলে এবারে গোছাগাছি শুরু করব। বাড়ি যাওয়ার আগে ভাবছি টুকটাক কিছু ক্লিনিং আছে, সেগুলো সব করে নেব। এই মানি প্লান্টটা এত দূরে থাকে, ভুলেই যাই জল দিতে, একেবারে শুকিয়ে যায়। মাঝে মাঝে দেখি পাতাগুলো একদম নরম হয়ে গেছে, তখন খেয়াল পড়ে, যখন নেতিয়ে যায় একদম। কাছে এই ছোট ছোট গাছগুলো হাতের কাছে থাকলে চট করে নিয়ে জল দিয়ে দেওয়া হয়ে যায়, কিন্তু এটা যেহেতু এইখানে রেখেছি মাঝে মাঝেই ভুলে যাই। গ্রীষ্মকালে যেরকম বাগান বাড়ির ভেতরে দুটো কাজই করতে হয়, তাই অনেক কাজ থাকে যেই কাজগুলো পুরো ইগনোর হয়ে যায় বা আলিস্যি লাগে, মনে হয় এত কাজ আর পারছি না, রয়ে যায়। কিন্তু শীতকালে যেহেতু হাতে অনেকটা সময় পাই, তাই রেগুলার বেসিসে সব যে ডাস্টিং থাকে সেটা করার চেষ্টা করি, যাতে যে সামারে যেগুলো করা হয় না সেগুলো ভালো মতো পরিষ্কার হয়ে যায়। এবার তো বাড়ি যাবার সময় হয়েই এসছে, তাই আরও যা যা ক্লিনিং করার আছে সেগুলো করে নেব। বাড়ি যাবার আগে চেষ্টা করি বাড়িটাকে একটু ভালো করে পরিষ্কার করে যাবার, কারণ 3 সপ্তাহ থাকবো না, আর পরিষ্কার হবে না। আর তাছাড়া ফিরে এসে যদি নোংরা দেখি তখন আরও বিরক্ত লাগে। এক তো ফিরে আসি তখন মন টন খারাপ থাকে, ভালো লাগে না, এতটা জার্নি করে আসি, টায়ার্ড থাকি, তারপরে এসেও যদি আবার এত ক্লিন করতে হয় তখন খুব বাজে লাগে। এমনিই 3 সপ্তাহ থাকবো না, যা ধুলো ময়লা হয়, আবার যদি না করে যাই তাতে আরও বেশি জমা হয়ে যায়। তাই যাবার আগে যতটা পারি ক্লিন করে যাই। তাই টুকটুক করে রোজ একটু একটু করে কিছু না কিছু ক্লিন করতে থাকছি ঘরের চারিদিক। আর ওই যে বললাম সামারে অনেক কিছু হয় না, যেহেতু বাগানের এতটা কাজ থাকে, ঘরের অনেক কাজ আমার ইগনোর হয়ে যায়। তাই এই শীতটাই চেষ্টা করি সব কিছু ভালো করে ক্লিন রাখার। আবার ওয়েট করে থাকি কবে সামার আসবে। এখন রোজ আমি ভাবি কবে আবার সামার আসবে। গোলক বলে এই তো সবে গেল, উইন্টার এসছে, এখন 3-4 মাস চুপ করে বসে থাকো। 3-4 মাস নয়, প্রায় 5-6 মাস।
বাড়ি যাবার আগে কত কিছু ভাবি, কত কিছু খাবো ওখানে গিয়ে, কত জায়গায় ঘুরবো, কত কি কেনাকাটা করবো, এরকম ভাবি। যদিও সবটা হয় না, তবুও যাবার আগে মনটা এইভাবেই খুশি হয়। তাই যাবার আগে দাদাকে ফোন করে বলেও দিয়েছি কি কি খাবো। বলেছি ছোটো ছোটো ফুলকপি ওঠে নিয়ে আসবি আর বেগুন পোড়া খাবো। যেহেতু শীতকালে যাচ্ছি, ওখানকার বেগুনগুলো পুড়িয়ে খেলে তার যে স্বাদ, এখানে কিন্তু সেটা পাওয়া যায় না। সারা বছরের বেগুনের আর কী স্বাদ হবে বলুন? সারা বছরই ওই একই বেগুন পাওয়া যায়। 12 মাসের বেগুনের দেখবেন অতটা স্বাদ হয় না, সিজনের যতটা স্বাদ হয়। তো যাই হোক, এখানে ওপরটাও ভালো করে আজকে ক্লিন করে নিলাম। ট্র্যাশগুলো সব ভরে গেছিলো, সেগুলোকেও বেঁধে এখানে রাখলাম, ফেলে দিয়ে আসবো। ট্র্যাশে নতুন করে আবার ট্র্যাশ ব্যাগও দিয়ে দিলাম। এইভাবেই অল্প অল্প করে রোজ ক্লিন করতে থাকছি, সাথে সাথে চলছে আমার গোছানোর কাজ। গোছানো বলতে সব কাচা ধোয়া, সেগুলোকে আয়রন করে রাখা। আজকে ভাবছি কিছু কিছু জামা কাপড় এক জায়গায় এনে সব জড়ো করে রাখবো। চলুন, গোছাগাছি শুরু করার আগে সবার প্রথমে ব্যাগগুলোকে বের করতে হবে। এই গত 3 বছর আমরা ব্যাগগুলো বের করিনি, গোলক এক দুটো নিয়ে গেছিলো ইন্ডিয়া, কিন্তু সবগুলো দেখি কোনটার কী অবস্থা। কারণ কোনোটা একটার দেখছিলাম হুইলটা খারাপ হয়ে গেছে, সেটাই আসলে এত ছুঁড়ে ছুঁড়ে ফেলে না ব্যাগগুলো, পুরো হুইল, তারপরে আরও অনেক কিছু ড্যামেজ হয়ে যায়। একবার তো ইন্ডিয়াতে নেমে আমাদের ব্যাগটা এমন ছুঁড়েছিল, ব্যাগের হুইলের পোর্শনটা পুরো ভেঙে বেরিয়ে চলে এসেছিলো। তখন আমরা জানতাম না যে ওখানে গিয়ে ক্লেম করলে ওই ব্যাগের পুরো টাকাটা পাওয়া যায়। তাই আপনাদেরও বলে রাখলাম, যারা জানেন না, যদি আপনাদের এরকম কোনো লাগেজ ড্যামেজ হয়ে যায়, সাথে সাথে গিয়ে বললে, ক্লেম করলে কিন্তু আপনারা পুরো টাকাটা পেয়ে যাবেন, যদি এরকম হয়ে থাকে। ব্যাগগুলোর দেখছি বেশ কয়েকটার খুব খারাপ অবস্থা। কিছু কিছু ব্যাগ আছে আমাদের অনেক পুরনো ব্যাগ। আসলে ব্যাগগুলো এত ভালো কিনেছিলাম আর হালকা, তাই এগুলোকে ফেলতে ইচ্ছে করে না। কারণ হালকা ব্যাগ হলে না অনেক জিনিস মানে আনা যায়। ভারী ব্যাগ হলে একে তো ব্যাগের ওয়েট হয়ে যায়, তারপরে আর তার মধ্যে বেশি জিনিস নেওয়া যায় না। তাই হালকা ব্যাগ থাকলে দেখেছি অনেক জিনিস ভেতরে নেওয়া যায়। তাই এগুলো অনেক ভালো ব্যাগ ছিল বলেই আর ফেলতে পারি না। একটু নোংরাও হয়ে গেছে, পুরনোও হয়ে গেছে, কিন্তু চেষ্টা করবে এবারে ফিরে এসে আবার নতুন কিছু ব্যাগ কেনার। কারণ একটু ভালো ব্যাগ না নিয়ে গেলে না কখন কি বিপদ হয় বলা যায় না। এমন ওরা ছুঁড়ে ছুঁড়ে ফেলে, কখন ভেঙে সব বেরিয়ে যাবে জিনিসপত্র, সেটাই ভয় লাগে। তো সেগুলোই দেখছি। আর যেটার হুইল খারাপ হয়ে গেছে, গোলক বললো অ্যামাজন থেকে হুইলটা আনিয়ে ও লাগিয়ে দেবে, মানে ফিট করে দেবে। চলুন এবার কি কি জামা কাপড় নেব সেটাই দেখছি। ইচ্ছে আছে এবারে বেশি আর জামা কাপড় নিয়ে যাব না, কারণ জামা কাপড় অনেক আনার আছে। বিশেষ করে আমার কুর্তিস কিছু কিনে কিনে আনতে হবে। এখানে প্রচুর লাগে আমার এখানে কুর্তি, তো সেই কারণে ভেবেছি এবারে কিনে আনবো। আর যেগুলো পুরনো আছে, আসলে ওই যে 2-3 বছর ছাড়া ছাড়া যাই, গোলক যখন যায় একটি কি দুটি করে আনে, বেশি আনা হয় না। তাই একই জিনিস পরতে পরতে ভীষণ বোরও লাগে। তাই ভেবেছি এবারে বেশ কিছু কুর্তি কিনে আনবো। চলুন একটা শাড়িও নিয়ে নিলাম, কারণ আপনাদের বলা হয়নি এবার আমার শ্বশুর শাশুড়ির 50তম বিবাহবার্ষিকী, তাই সেটা আমরা সবাই মিলে সেলিব্রেট করব।
আত্মীয় স্বজনদেরও বলা হবে। তাই ভাবলাম এখান থেকে একটা শাড়ি নিয়ে যাই, সেদিন শাড়ি পরবো। শাড়ি পরার সুযোগ তো ওখানে গেলে খুব একটা হয় না, তাই ভাবলাম যখন এরকম একটা আছে অনুষ্ঠান, একটা শাড়ি অন্তত নিয়ে যাই। তাই একটা শাড়ি নিয়ে নিলাম। এবারে আর বেশি শাড়ি নিচ্ছি না, তা না হলে চেষ্টা করি এক দুটো শাড়ি যেগুলো খুব বেশিবার পরা হয়েছে সেগুলো গিয়ে ড্রাই ওয়াশ করে নিয়ে আসি। কিন্তু এবারে অনেক কিছু আনার আছে আমার, তাই এবারে আর শাড়ি সেরকম নিয়ে যাচ্ছি না। পরের বার যখন গোলক যাবে তখন ওর হাতে পাঠিয়ে দেবো, ড্রাই ক্লিন করে আনবে। টুকটাক যা জামা কাপড় হাতের কাছে ছিল কাঁচা সেগুলো সব রেখে দিলাম। আরও কিছু কাচতে দিয়েছি, সেগুলো আয়রন করে আবার রাখবো। এইভাবেই রোজ অল্প অল্প করে গোছাচ্ছি। চলুন এবার চলে এসেছি কিচেনে। এবার এই লাস্ট 2 সপ্তাহ খুব অল্প অল্প জিনিস আনছি বাজার থেকে, যেটুকু আছে সেটুকু দিয়েই চালানোর চেষ্টা করছি। একেবারে ফুরিয়ে গেলে তবেই আনছি। এমনকি কস্কো থেকে যে বড় বড় দুধের প্যাকেট, ডিমের প্যাকেট আনি, সেগুলোও আনা বন্ধ করে দিয়েছি, কারণ রয়ে গেলে তখন মুশকিল হবে। তাই অল্প অল্প নিয়ে আসছি, শেষ হলে আবার তখন নিয়ে আসবো। তো এখানে ফ্রিজে যা সবজি ছিল টুকটাক সেগুলো দিয়ে ভাবলাম আজকে একটু শুক্তো বানিয়ে দিই। মোটামুটি শুক্তোর সবই সবজি ছিল, তাই ভাবলাম ভালোই হলো, শুক্তোটা হয়ে গেলে সব সবজিগুলো শেষ হয়ে যাবে। এখানে উচ্ছেগুলোকে ভেজে তুলে নিলাম। বেশ কড়া করে ভাজি জানিস উচ্ছেটা, নইলে বড্ড বেশি তেতো লাগে। উচ্ছেটা ভাজা হয়ে গেলেই সেই তেলে একটু বেগুনটাও ভেজে নিই, কারণ বেগুনটা একসাথে সব সবজির সাথে ভাজি না, তাহলে বেগুনের আর নাম নিশান দেখা যায় না, এত নরম বেগুন একটুতেই গলে যায়। তাই এখানে হালকা একটু ভেজে নিয়ে বেগুনগুলোকে তুলে নিলাম। এবারে তেলে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি অল্প। তার পাঁচ ফোড়নটা একটুখানি ভাজা হয়ে গেলেই প্রথমে আলুটা দিয়ে দেবো। আলুটাও হালকা ভাজা হয়ে গেলে এবারে একে একে সব সবজিগুলো দিতে থাকবো। প্রথমেই আলু দিলাম, তারপরে কাঁচকলা দিলাম। কাঁচকলাটা ভাজা হয়ে যেতে বাকি যে সবজিগুলো থাকবে সেগুলো দিয়ে দেবো। তবে আজকে বরবটি আর যে সজনে ডাঁটা দেবো সেটাকে হালকা করে একটুখানি জলে ভাপিয়ে নিয়েছি, মানে একটু জলে সেদ্ধ করে নিয়েছি, তা না হলে না বরবটিটা একদম সেদ্ধ হতে চায় না। আর তাছাড়া আজকে একটুখানি সর্ষে পোস্তর সাথে একটুখানি চারমগজও দিয়েছি, যাতে একটু টেস্ট আসে আর একটু মাখা মাখা হয়, নইলে বড্ড ছাড়া ছাড়া কীরকম রান্নাটা হয়, মানে ঝোলটা একটুখানি টলটলে হয়। তাই একটুখানি চারমগজ দিয়েছি যাতে ঝোল হলেও একটু যেন মাখা মাখা হয়। দেখি টেস্টটা যদি একটু চেঞ্জ হয়। অল্প একটু কালো সর্ষে নিয়েছি, তার সাথে সাদা সর্ষে নিয়েছি, সাদা সর্ষের পরিমাণটা বেশি দিই। আর দিয়েছি অল্প একটু পোস্ত আর অল্প একটু চারমগজ। ব্যাস, জল দিয়ে বেটে নিয়েছি, দিয়ে দিলাম। এবারে ভালো করে দেখুন যে সবজিগুলো ভাজা হয়ে যেতেই অ্যাড করে দিয়েছি, দিয়ে সব সমেত ভালো করে এটাকে কষিয়ে নিলাম। এবারে অল্প একটু দিয়ে দিলাম জল। জলটাও একদম আজকে অনেক বেশি দেবো না, অল্পই জল দেবো, লাগলে তখন আবার দেবো, কারণ খুব বেশি টলটলে করলে দেখেছি এখন আর খেতে ভালো লাগে না, একটু মাখা মাখা করলে বেশ শুক্তোটা ভালো লাগে খেতে। চলুন ওইদিকে শুক্তো বসিয়ে দিয়েছি, এইদিকে শুক্তোর সাথে আর একটা কিছু ভাজা করে নিলেই হয়ে যাবে। আজকে আর বেশি কিছু করব না। এই সব কাজ করতে গিয়ে অনেক লেটও হয়ে যায় আর ইচ্ছেও করছে না কিছু করতে। আর ওই যে বললাম ফ্রিজে সেরকম কিছু সবজি টবজিও নেই, সব মোটামুটি শেষের দিকে।
তাই ঢ্যাঁড়স অল্প ছিল, ঢ্যাঁড়সগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, ভাবলাম একটু ঢ্যাঁড়স আলু ভাজা করে দিই। একদিকে শুক্তো বসিয়ে দিয়েছি, একদিকে ঢ্যাঁড়স আলু ভাজা হচ্ছে। ভাবলাম এখানে যে টুকটাক সিঙ্কের মধ্যে বাসনগুলো পড়েছে সেগুলোকে ধুয়ে রেখে দিই। দেশে অনেকেই ভাবেন যে আমাদের বোধহয় ডিশওয়াশার থাকে, হাতে কোনো বাসন ধুতে হয় না, কিন্তু বিশ্বাস করুন প্রচুর বাসন ধুতে হয়। ডিশওয়াশারে বাসন বেশি যদি লোড করে দিই না, ভালো করে ডিশওয়াশারে বাসন পরিষ্কারই হয় না, দেখব নোংরা লেগে আছে। তাই খুব বেশি বাসন দেওয়া যায় না, যেগুলো সারাদিনের পরে সেগুলো আমি সব ধুয়ে নিই। ডিশওয়াশারে সেগুলোই দিই। এই রান্না হয়ে গেলে স্টিলের কড়াটা যেমন রেখে দিই, তারপরে দুপুরবেলা খাবার পর থেকে যা যা বাসন পড়ে সেগুলো সব ডিশওয়াশারে লোড করতে থাকি। কিন্তু সকাল অবধি মোটামুটি আমি সব কিছু হাতে ধুয়ে নিই এবং যতগুলো বাসন ধুই সেগুলো যদি ডিশওয়াশারে দিই, ডিশওয়াশারটা পুরো ভরে যাবে, মানে একবার আমাকে দুবার ডিশওয়াশার চালাতে হবে। তাই যারা ভাবেন যে এরকম এখানে কাজ কম, একদমই না। ডিশওয়াশার থাকা সত্ত্বেও কিন্তু আমাদের হাতে অনেক বাসন ধুতে হয়। আর এগুলো জানেন কারা ভাবে? এগুলো হচ্ছে আমাদের যারা কাছের লোক তারাই বেশি করে বলে যে ওখানে তো কোনো কাজই নেই, ডিশওয়াশার আছে, বেশ সুন্দর কাজ হয়ে যাচ্ছে। কিন্তু তা নয়, হাতে প্রচুর বাসন ধুতে হয়। চলুন তরকারি হচ্ছে, তরকারিগুলোর সাথে সাথে একসাথে ভাতটাকেও বসিয়ে দিলাম, ভাতটাও রেডি হয়ে যাবে একসাথে, কারণ এই চালটা এনেছে খুব তাড়াতাড়ি ভাত হয়ে যায়। এখানে যা যা জিনিস বের করেছিলাম রান্নার জন্য সব গুছিয়ে আবার জায়গা মতো রেখে দিলাম। এই জায়গাটা আমার ভীষণ নোংরা হয়েছে, দুদিন ছাড়াই নোংরা হয়, কারণ এখানটা ইউজও হয় খুব বেশি। আমাদের এখানে ওই সাঁড়াশি টাইপের কোনো জিনিস থাকে না বলে এই রকম আমাদের যে মিটেনগুলো থাকে সেগুলো ইউজ করতে হয়, স্টিলের কড়া বা স্টিলের জিনিসগুলো ধরার জন্য। বাকি যেগুলোর হ্যান্ডেল থাকে সেগুলোর তো প্রয়োজন হয় না, কিন্তু এই স্টিলের কড়াগুলো <laughs> দেখেছি প্রচণ্ড গরম হয়ে যায় স্টিলের যে হ্যান্ডেলগুলো থাকে, তো সেগুলোর জন্যই এখানে মিটেন রাখা থাকে, সেগুলো ইউজ হওয়ার ফলে জায়গাটা খুব নোংরা হয়ে যায়। তাই ওই জায়গাটা আজকে পরিষ্কার করে নিলাম। মানে এই রান্নার ফাঁকে ফাঁকে টুকটাক কাজও করতে থাকি, বসে থাকি না, টুকটাক কাজগুলো করে নিলে তাহলে আর সময়টা নষ্ট হয় না। চলুন এবার এখানে একটু বেঙ্গলি ভাজা মশলা দিয়ে দিচ্ছি। হয়েই গেছে শুক্তোটা, এবার নামিয়ে নেব। ঠিক নামানোর আগে অল্প একটু ভাজা মশলা দিয়ে নামাবো। বেশ ভালোই হয়েছে জানেন, আজকে শুক্তোটা একটু টেস্ট করে দেখলাম, চার মগজ দেওয়ার ফলে বেশ ভালো লাগছে। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন। আজকে শুক্তোটা থেকে খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। শুক্তোটাও হয়ে গেছে, বেশ অনেকটাই হয়েছে। তবে জানেন আমার শুক্তো খেতে খুব একটা ভালো লাগে না, কেউ যদি বানিয়ে দেয় সেটা ভালো লাগে, আমার নিজের হাতেরটা ভালো লাগে না। আর আজকে শুক্তোর সব সবজি ভাজতে গিয়ে কড়াটা পুড়ে যা অবস্থা হয়েছে, তো আপনাদের যদি এরকম স্টিলের কড়া খুব পুড়ে যায়, সাথে সাথে এসে ওটাকে একটু স্কচ ব্রাইট আর সাবান দিয়ে ঘষে দেবেন, যেটুকু তেল চিটে পড়ে সেটা সমস্ত উঠে যায়, মানে খুব ভালোভাবে উঠে যায় এরকম গরম অবস্থায় যদি ঘষেন। মানে আমি দেখুন স্টিলের কড়াটাতে কিন্তু তখন অবধি জল দিইনি, জাস্ট অল্প একটু স্কচ ব্রাইটের সাবান দিয়ে ঘষে দিলাম, একদম পরিষ্কার হয়ে উঠে যায়। আপনাকে বেশি কসরতও করতে হবে না, যেহেতু গরম থাকে তেলটাও উঠে যায় তাড়াতাড়ি। আর দেখুন এখন পরিষ্কার কীরকম ঝকঝকে হয়ে গেছে। যেদিনই এরকম স্টিলের কড়া পুড়ে যাবে ভয় পাবেন না, কিন্তু রেখে দেবেন না, গরম অবস্থাতে সবসময় ওটাকে পরিষ্কার করে নেবেন, তাহলে ওটা একদম সুন্দর পরিষ্কার হয়ে যাবে। আর এখানে এইসব করতে করতে দেখছি ঢ্যাঁড়স আলু ভাজাটাও হয়ে গেছে। চলুন এটাও নামিয়ে নিই। ব্যাস আজকের মতো রান্না শেষ। আজকে আর কিছু করিনি, গোলককে বলেছি এই দিয়েই খেয়ে নাও, পরে সন্ধ্যের দিকে আবার কিছু রান্না করব, মানে রাত্রের জন্য আলাদা করে কিছু করব, রাত্রে তো আর শুক্তো খাওয়া যাবে না। একদিকে যেমন রান্না চলতে থাকে সেরকম বাসন কোসনও পড়তে থাকে সিঙ্কের মধ্যে, সেগুলো সব ধুয়ে ধুয়ে এইদিকে আমার যে ড্রায়ারের যে জায়গাটা আছে সেখানটাই রাখতে থাকি। সেগুলোকেও এবার ফাঁকা করতে হবে, আবার যে জিনিসগুলো পড়েছে রান্নার পর সেগুলোকেও আবার ধুয়ে রাখতে হবে। যেহেতু এটা খুব ছোট আর আমার সিঙ্কের মধ্যেই থাকে, যে জলগুলো থাকে বাসনের মধ্যে এটার মধ্যে রেখে দিলে জলটাও সিঙ্কের মধ্যেই পড়ে, আমি আর এটা আলাদা করে তুলে অন্য জায়গায় রাখি না, তাহলে কি হয় কাউন্টার টপটা আরও ভরে যায়, সেই জন্য এটা সিঙ্কের এখানেই রাখা থাকে। বাসন ধুয়ে যেই জায়গাটার মধ্যে রাখি ড্রাই হওয়ার জন্য, এটা আমি কিনেছিলাম 2019-এ, এখনও আমার কন্টিনিউ চলছে, অ্যামাজন থেকে কিনেছিলাম, খুব ভালো আমার কাজে দিয়েছে। আর সিঙ্কটাতে রাখতে না পুরো জলটা সিঙ্কেই পড়ে, আলাদা করে আর কোনো ম্যাটের ওপর রাখতে হয় না, এটা আমার খুব সুবিধে হয়েছে। সামনের এই উইন্ডোটার যে জায়গাটা আছে এখানটা একটু পরিষ্কার করে নিই। গাছটা থাকার ফলে গাছের ছোট ছোট ফুল হয়, সেই ফুলগুলো শুকিয়ে চারিদিকে পড়ে, সেটাও একটু তাই ভালো করে মুছে ক্লিন করে নিলাম। আর এখানে জবা গাছটাই দেখুন, বলছিলাম না প্রচুর পোকা হচ্ছে, আমি ওষুধও দিচ্ছি একদিক থেকে, ঠিক হচ্ছে, আবার নতুন করে পোকা হয়ে যাচ্ছে। কিন্তু দেখুন তবুও গাছে প্রচুর ফুল ফুটছে, প্রায় 5টা ফুল ফুটেছে এই গাছটায়। 5টা ফুলের সাথে সাথে কুড়িও এসছে অনেক, মানে এই 5টা ফুল যখন শুকিয়ে যাবে আরও তখন যে কুড়িগুলো ছোট আছে সেগুলোও ততদিনে বড় হয়ে যাবে। আর আজকের বাইরের ওয়েদারটাও খুব সুন্দর, অনেক দিন এরকম গ্লুমি ওয়েদার থাকার পর অনেক দিন পর যখন রোদ ওঠে তখন কী যে ভালো লাগে কি বলবো। চলুন রোদ যখন উঠেছে একটু রোদে পিট করে বসে গোলক কিছু শাক এনে রেখেছিল সেগুলো বসে বসে বেছে নিই, কারণ সকালবেলাতে রান্নার সময় শাক বাছা হয় না। এখন সব রান্না বান্না হয়ে গেছে, কিচেনও পরিষ্কার হয়ে গেছে, এখন শুধু এবার লাঞ্চ করব। তো লাঞ্চের আগে হাতে যখন অনেকটা সময় আছে ভাবলাম এই সময় বসে শাকটাকে বেছে নিই। খাওয়া দাওয়ার পর রোজই যেরকম শুই একটু শুয়েছিলাম, তো তারপরে উঠে ভাবলাম একটু সন্ধেটা দিয়ে দিই। এখন তো 4:30-এর সময় সন্ধে হয়ে যায়, কিন্তু ওই একটুখানি শুয়ে থাকি, তারপরে উঠে সন্ধেটা দিয়ে দিলাম। সন্ধেটা দিয়ে একটুখানি চাটা খেয়ে তারপরে রান্নার কাজে লাগবো।
সন্ধেটা দিয়ে চা খেতে খেতে রোজই গুবলুকে একটু পড়াতে বসি। ওকে একটু পড়াতে বসলে এখন ভীষণ ফাঁকি মারে, মানে বাচ্চারা দেখবেন একটু বড় হয় এই বয়সটাতে একটু বুদ্ধিটা বেশি বাড়ে তো, তাই ফাঁকিবাজিটাও বেশ বাড়ে। তাই ওকে বললাম যে তুই বই খাতা নিয়ে আয়, তাই ও আমার জন্য এখানে ওয়েট করছে। তারপরে বলছে মা আমিও তুমি যা করছো আমিও একটু করবো। তো আমি বললাম কর, ভালোই তো, তুইও শিখে গেলে আমার সুবিধা হয়, এক একদিন তুইও দিয়ে দিতে পারবি। তো চলুন সন্ধে দেওয়া হয়ে গেছে, এবারে চাও করে নিয়েছি। আজকে ভাবলাম চায়ের সাথে ব্রিটানিয়া নয়, একটুখানি গুড ডে খাই। বিকেলের দিকে একটুখানি দেখবেন চুটুর পুটুর খেতে বা একটু ভালো কিছু স্ন্যাক্স খেতে খুব ইচ্ছে করে। সেরকম স্ন্যাক্স আর কিছু ছিল না, ভাবলাম বিস্কিট আছে, বিস্কিটটাই খাই। আর আজকে একটু দুধের চা করছি। এখন শীতকালে না আর ওই পাতলা পাতলা টলটলে র চা একদম খেতে ইচ্ছা করছে না, তাই যেদিন একটু আধটু ইচ্ছে হয় সেদিন দুধ চা বানিয়ে নিই। গোলক একটু বাজারে গেছে, ওর একটু কাজ আছে। আমি একাই চা নিয়ে বসছি, আর গুবলুকেও ভাবছি এই সময়টা একটু পড়িয়ে নিই, তারপরে আমারও এডিটিংয়ের কাজ আছে, প্লাস রান্নাও আছে, মানে ডিনার বানাবো। তো সেই জন্যই এখানে আমি একাই চা বসে খেয়ে নিলাম আর গোলকেরটা রেখে দিয়েছিলাম। গুবলুকে পড়ানো হয়ে যেতেই, আসলে আগামীকাল গুবলুর একটা পরীক্ষা আছে, সেটার জন্যই ওকে রেডি করছিলাম। ওর হয়ে গেছে, তো আমি তারপরে চলে এসেছি কিচেনে, এখানে ডিনার বানাবো। ডিনারে আজকে বানাবো তড়কা। এর আগেও আপনাদের সাথে শেয়ার করেছি, তবে অনেক দিন আরও বানাইনি, ভাবলাম যারা নতুন বন্ধু আছে তাদের সাথেও শেয়ার করি। এখানে আমি 3 রকমের ডাল নিয়ে নিলাম। অল্প একটু নিয়েছি মুগ ডাল, খুব বেশি না, মুগ কলাই যেটা বলে। সাথে নিয়েছি ছোলার ডাল আর নিলাম একটু গোটা বিউলির ডাল। গোটা বিউলির ডাল দুটো ডালের থেকে একটু বেশি নিয়েছি। এবার ডালটাকে ভালো করে ধুয়ে একটু নুন দিয়ে সেদ্ধ হতে বসিয়ে দেবো, মানে নুন আর জল দিয়ে। আর এটা যতক্ষণ সেদ্ধ হবে ততক্ষণ এটার জন্য যা যা প্রয়োজন সেগুলো আমি কেটে সব রেডি করে নেব। আর এখনও দেখুন চায়ের বাসনগুলো রয়ে গেছে, তবে এগুলো আর হাতে দেবো না, এখন ডিশওয়াশারে দিয়ে দেবো। সন্ধ্যের দিকে না আর বেশি জল ঘাঁটতে ইচ্ছা করে না, যদিও ঘরে হিটার চলে তবুও বেশ ভালো মতো ঠান্ডা লাগে। ডালটা সেদ্ধ হতে বসিয়ে দিলাম, ততক্ষণে গোলকও এসে গেছে। গোলক কিছু বাজার এনেছে, ওই যে বললাম এখন অল্প অল্প করে বাজার করছি। আর এই বুধবার গুবলুর স্কুল ছুটি থাকবে, মানে এখানে thanks গিভিংয়ের জন্য বাচ্চাদের বুধবার থেকে ছুটি পড়ে যাচ্ছে, সে একেবারে শুক্রবার অবধি, মানে সেই ওদের স্কুল খুলবে মানডেতে। তো তার জন্য এখানে বুধবারে thanks গিভিংয়ের জন্য আমার বাড়িতে কিছু বন্ধুদের ডেকেছি, একটা ছোটোখাটো পার্টি মতো, মানে thanks giving celebrate করব এই আর কি সবাই মিলে। আর বাড়ি যাবার আগে একটু সবার সাথে দেখাও হয়ে যাবে। তো সেই জন্যই কিছু জিনিস আনার ছিল, সেগুলো এনে রেখেছে, তো সেগুলোই সব গুছিয়ে রেখে দিলাম।
আমি ফর্ক নিই।
ওটা ওখানে রেখে দে। এটা ইয়েতে গরম করে
ই করো।
গরম। এই ওরকম করে পড়ে যাবে বাবু, পড়ে যাবে। দুষ্টুমির শেষ নেই। নে দে।
কি হয়েছে এখানে? কি কোথায় গরম? খুব গরম।
সারা দিন ধরে যতক্ষণ বাড়িতে থাকে সারা দিন ধরে চুটুর পুটুর খেতেই থাকে। ফ্রিজে কী আছে, কোথায় কী আছে খুঁজে খুঁজে বার করবে আর মুখ চলতেই থাকবে। তাই ফ্রিজে একটু চিকেন ছিল, চিকেনের স্টার্টার, সেটাই খেয়ে নিল গুবলু। আর এখানে দেখুন ডাল সেদ্ধ হয়ে গেছে, আর যা যা দরকার তড়কা বানানোর জন্য সব আমি কেটে এখানে রেডি করে নিয়েছি, এমনকি মশলা ফোড়ন যা দেবো সেগুলোও রেডি করে নিয়েছি। চলুন এবার শুরু করি। তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, তেলে দিয়ে দিলাম একটু জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। এবারে সবার প্রথমে দিয়ে দেবো এখানে রসুন অনেকটা। রসুনটা বেশ ভাজা হয়ে যাবে তখন দিয়ে দেবো আদা। আদাটাকে হালকা ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজটা। পেঁয়াজটাকেও এবার একটু ভালো করে ভেজে নেব। খুব বেশি একদম যেমন মাংসের মতো মাংসে করার সময় ভাজি সেই রকম না, হালকা ব্রাউন করে নিলেই হবে। তার মধ্যে দিয়ে দিলাম কেটে রেখেছিলাম টমেটো আর কাঁচা লঙ্কা সেটা। এবারে টমেটোটা একটু নরম হওয়া অবধি এটাকে ভালো করে ভেজে নেব। টমেটোটা নরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন আর মিষ্টি, আর দিয়ে দেবো যে যে মশলাগুলো দেয়। তার আগে একটুখানি নুন আর মিষ্টি দিয়ে কষিয়ে নিলাম এখানটা, দিয়ে এবার মশলাগুলো দিচ্ছি। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, একটু সামান্য জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে কষাচ্ছি। তবে এখনও শেষ নয়, এর মধ্যে মেন মশলা হচ্ছে তড়কা মশলা। এই তড়কা মশলাটা কিন্তু কিনতেও পাওয়া যায় আমাদের দেশে, আবার বাড়িতেও বানিয়ে নেওয়া যায়। এটা কখনো আপনাদের আমি দেখাবো কীরকমভাবে তড়কা মশলা বানায়। তড়কা মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেবার পর ডালটা দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এর আগে যখন তড়কা recipe টা শেয়ার করেছিলাম তার মধ্যে তড়কা মশলার recipe টাও আমার দেওয়া ছিল, সেটা যদি খুঁজে পাই তাহলে আমি আপনার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন। তা না হলে বাজারেও, দেশের বাজারেও কিনতে পাওয়া যায় তড়কা মশলা, সেটাও দিতে পারেন। এবারে দিয়ে দিলাম অল্প একটু কাসুরি মেথি, আর এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা। এই দুটো দেওয়ার পরে এত সুন্দর একটা গন্ধ আসে যে কি বলবো। তবে তড়কা মশলাটা না দিলে কিন্তু সেই ফ্লেভার, গন্ধ, টেস্ট কোনোটাই আসবে না। এই তড়কা মশলাটা দিলে তবেই খেতে মজা লাগে। আর যেহেতু আমি ডিম তড়কা বানাই তাই লাস্টে একটুখানি ডিমও ভেজে দিয়ে দিলাম এখানে, কারণ গোলক ডিম তড়কা খেতেই বেশি ভালোবাসে। আর একদম লাস্টে নামানোর আগে দিয়ে দিচ্ছি বেশ অনেকটা ধনে পাতা। বাহ, খুব ভালো লাগছে জানেন, গন্ধটা ভীষণ সুন্দর গন্ধ আসছে। আর শীতকালে এরকম গরম গরম তড়কা রুটি সাথে পেঁয়াজ খেতে কত ভালো লাগে। তবে দাঁড়ান, এখনও শেষ নয়, একদম লাস্টে আমি একটা ফোড়ন দিই। এখানে তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিই, তার মধ্যে একটু রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম। রসুন আর পেঁয়াজটাকে খুব হাই হিটে ভাজি কিন্তু, যাতে একটু পোড়া পোড়া হয়ে যায়। আর দিয়ে দিলাম টমেটো। টমেটোটাকেও ভেজে একদম লাস্টে এর মধ্যে অ্যাড করে দিই। এই তড়কার মধ্যে যদি এইভাবে দেওয়া যায় একটুখানি পেঁয়াজ আর লাস্টে টমেটো পেঁয়াজ ভেজে, সেটা কিন্তু খেতে খুব ভালো লাগবে, একবার ট্রাই করে দেখতে পারেন। এখানে তড়কা রেডি হয়ে গেছে, চলুন আমাদের ডিনার আজকের মতো রেডি। তাহলে চলুন আজকের মতো ব্লগটা তাহলে এখানেই শেষ করি। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। যারা নতুন বন্ধু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো বাই বাই।